চোদ্দ এ আর সিতে আমি আর আমার হাজবেন্ড বসছি, আর চোদ্দ ডি আর এফ এ ভাবি আর ভাইয়া বসছে, বাচ্চা মেয়ে।
আচ্ছা।
ভাবি জানালার পাশে ছিল, ভাইয়া বাইরের দিকে ছিল। আর আমি বাইরে, আমি ফার্স্টে জানালার কাছে ছিলাম, কিন্তু ল্যান্ডিং এর সময় আমি বাইরে এসে বসছি আর আমার হাজবেন্ড জানালার কাছে বসছে।
আপনি ল্যান্ডিং এর সময় এই সাইডে চলে আসছিলেন। আসার আপনার এরপরে কিভাবে আস্তে করে বলেন।
হ্যাঁ, এরপরে প্লেন নামতেছে, নামার সময় মেঘে বাড়ি খাইছে।
ক্রু কি কিছু বলেছিল? ক্রু কিছু বলেছিল?
না, কিচ্ছু বলে না, আমাদেরকে কোনো সতর্ক সংকেত কিছু দেয় নাই। এমনকি ওনারা বুঝতে পারতেছিল যে প্লেনটা ভালোভাবে চলতেছে না, বাট তারা আমাদেরকে কোনো সতর্ক দেয় না। আবার ফার্স্টে একটা প্লেনে তো অক্সিজেন মাস্ক থাকবে না, যখনই প্লেন বাড়ি খাবে অক্সিজেন মাস্ক বের হওয়া দরকার।
হুম হুম
যদি অক্সিজেন মাস্ক বের হইতো তাহলে অনেক মানুষ সুস্থ বেরোতে পারতো, কারণ ধোঁয়াটা, আমি তো ধোঁয়া খাইছি যেন আমি বুঝতে পারতেছি, ধোঁয়াটা যখন ভিতরে যায় তখন মাথাটা ঘুরে ওঠে আর কিছু বোঝা যায় না, অজ্ঞান অজ্ঞান লাগে আর কি।
হুম হুম। আচ্ছা,
তো যদি অক্সিজেন মাস্ক থাকতো তাহলে হয়তো অনেকে সজ্ঞান থাকতো আর বের হইতে পারতো।
অক্সিজেন মাস্ক পর বের হয়ে গেল।
বেরই হয় না।
আচ্ছা, নিচে নামতে যে আবার উঠছে, এরপরে বলেন।
প্লেন এয়ারপোর্টে চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
প্লেন এয়ারপোর্টে আসার পর আমি দেখতেছি রানওয়ে, তারপর অন্যান্য প্লেন এরকম বাঁকা হয়ে আছে।
হুম
এখন কোনো প্লেন তো বাঁকা হয়ে দাঁড়ায় থাকতে পারবে না, তার মানে আমাদের প্লেনটা বাঁকা হয়েছিল।
হুম
আমি সবকিছু বাঁকা দেখতেছিলাম জানালা দিয়ে, অনেক গাড়ি, প্লেন, এলাকা সব বাঁকা হয়ে আছে এইভাবে, মনে হচ্ছে পাহাড়ের ঢালে। পরে বুঝতে পারছি প্লেনটা বাঁকা হয়ে আছে। তারপরে প্লেনটা ল্যান্ড করানোর চেষ্টা করছে, বাঁকা থেকে সোজা করার চেষ্টা করছে।
হুম
তখন গুড় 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 এরকম এরকম করতেছিল প্লেনটা, ভাইব্রেশন করতেছিল। সাথে সাথে সামনে চার পাঁচটা গ্লাস ভেঙে গেল। আর কেউ যেন বললো ব্লাড ব্লাড, সামনে থেকে মানুষ বলতেছিল ব্লাড ব্লাড, গ্লাসগুলো ভেঙে গেছে।
হুম। আচ্ছা।
তখন মানে একটা প্লেন ক্র্যাশ হলে না আগুন ধরতে এক সেকেন্ডও লাগে না, সাথে সাথে আগুন ধরে গেছে। আগুন ধরে গেছে মানে ব্লাস্ট হওয়া শুরু হয়েছে। আমাদের পায়ের নিচে আগুন জ্বলে নিচে টুকরাটা পড়ে গেছিল, আমার পায়ের নিচে আগুন ছিল। তখন আমার হাজবেন্ড জানালা ভাঙার চেষ্টা করতেছিল, আমি বলতেছি আমি মরতে চাই না, আমি আগুনে পুড়ে মরতে চাই না। আমি খালি একটা কথাই বলছি, আমি আগুনে পুড়ে মরতে চাই না। এবং আমার হাজবেন্ড আর কি, সত্যি কথা যেটা, বিপদের সময় তো মানুষ মাথা ঠিক থাকে না, উনি অনেকটা মাথা খাটায় চেষ্টা করছে ওখান থেকে বের হওয়ার। আমাদের সামনে সামনের এটা, ট্রেনের সামনের অংশটা তো ভেঙে গেছিল পুরো, এটা তো জানেন।
হুম হুম হুম, দেখেছি।
তো আমাদের চার পাঁচটা সিট আগে ওই যে ভেঙে যে গেছে, ওখানে একটা ফাঁকা হয়েছিল, ওখান থেকে আলো আসতেছিল।
তখন আমার হাজব্যান্ড কোনো মতো ওই দিক দিয়ে বের হয়েছে। তারপর উনি আমাকে ডাকতেছিল যে তুমি আসো। তখন হঠাৎ করে ভাবি উনি রানীপুর থেকে আগে আসছে আর কি, উনি আগে এসে উনি ঢুকে গেছে ফাঁকাটা দিয়ে, তখন আমি বেরোতে পারি নাই। তো ভাবি যখনই বেরোচ্ছে তখন আমার মাথার উপরে বক্সটা ভেঙে গেছে, বক্স ভেঙে গেছে।
আচ্ছা
তো এই জন্য ভাবির যে হাজব্যান্ড ওনাকে আমি দেখতে পাচ্ছিলাম না, উনি কোনো সাড়া শব্দ করতেছিল না, সম্ভবত উনি অজ্ঞান হয়ে গেছিল আর বাচ্চাটা ছিটকে পড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা। প্লেনের ভেতরের লোকজন।
যে আসলে কি অনেকগুলো চেয়ার এভাবে পাশাপাশি চারটা হয়ে গেছিল।
আচ্ছা,
আমি মানুষের মাথা দেখতেছিলাম, কিন্তু তারা না বের হওয়ার কোনো চেষ্টা করতেছিল না, আসলে তারা বের হতে পারতেছিল না। আমি যখন বের হয়েছি, মানুষ আছে না বাঁচার জন্য কত চেষ্টা করে, আমাকে হয়তো অনেকে আটকে রাখতে পারতো, হাত দিয়ে আটকে দিতে পারতো, কিন্তু কেউ বাধা দিচ্ছিল না, কারণ তারা মাথাটা ছাড়া আর কিছু নাড়াতে পারতেছিল না। তারা দেখতেছে যে আমি বেরোচ্ছি, কিন্তু তারা বেরোতে পারতেছিল না।
তাহলে আপনি জানালার ওই সাইড দিয়ে আপনার হাজবেন্ড,
না, আমরা ওই দিক দিয়ে বেরোই না, সামনে যে ভেঙে গেছে টুকরো হয়ে গেছে প্লেনটা, ওখানে ছোট্ট একটা ফাঁকা ছিল।
হ্যাঁ, ওখান দিয়ে ওখান দিয়ে বের হন। আচ্ছা, বের হওয়ার পরে কি দেখলেন? তো প্রথমে
উনি আমার হাজবেন্ড ফার্স্টে ওনাকে টেনে বের করছে আমার ভাবিকে, পরে আমি পিছনে পড়ে গেছি। আর বক্সটা যখন ভেঙে গেছে তখন এক গাদা ধোঁয়া আর আগুন, আমার ডান ভাইয়া যেখানে ছিল ভাইয়ার পাশে আগুন জ্বলতেছিল, ওই আগুন থেকে ধোঁয়া এসে আমার নাকে ঢুকছে, এরপর মাথা ঘোরানো শুরু হয়েছে। আমি আর কিচ্ছু চিন্তা করতে পারতেছিলাম না, খালি মনে হইতেছিল এই আগুনে পড়ে তো মরে যাবো।
এরপরে আপনি বের হয়ে বের হয়ে
এরপর আমার মাথাটা আমি কোনো মতে বের করছি, আমি আসলে বেরোতে পারি না।
আচ্ছা,
আমার হাজবেন্ড যতটুকু রাস্তা বের হয়েছে ততটুকু রাস্তা আবার ফেরত আসছে, ফেরত এসে আমার হাত ধরে টেনে বের করছে। আমি নিজে কখনোই বেরোতে পারতাম না, কারণ আমার অতটুকু শক্তি ছিল না বেরোর মতো।
বের হওয়ার পরে কি দেখলেন আপনার?
বেরোর পরে ঘাসের উপর পড়ে গেছি, সামনে ঘাসের উপর ছিল কতক্ষণ তো গেছি।
এরপর তারা রেস্কিউ করেছে।
তারপর নামার পরে ওই ভাই না, ওই ভাই যদি আমার পিছন পিছন আসতো তাহলে হয়তো বেরোতে পারতো, কিন্তু ওনার কোনো সাড়া শব্দ ছিল না। তারপরে আর দুই তিনজন মানুষ বেরোছে, তারপরে একটা বড় ব্লাস্ট হয়ে গেছে, অনেক বড় ব্লাস্ট হয়ে গেছে।
আচ্ছা, বের হওয়ার আচ্ছা,
তো এখানকার মানে ওদের যারা মানে যারা হেল্প করতে গেছে ফায়ার ইয়ে, ওদের আমার তেমন এক্সপিরিয়েন্স মনে হলো না, কিন্তু ওরা আগুন কন্ট্রোলে আনতেছে না, একটু ইয়ে করতেছে, মানে অ্যাটলিস্ট ওর দশ পনেরো মিনিটের মধ্যে আগুন কিভাবে কন্ট্রোল আনলো না, আগুন কন্ট্রোল আনতে পারতেছিল না।
হুম হুম।
তারপর কেউ ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিল না, যদি একটা ব্লাস্ট হয় সবাই দৌড়ে চলে যাচ্ছিল।
এমনি আপনার আপনারা আসছেন পাঁচজন, থাকেন হচ্ছে সাভারের বোধহয় নাকি?
হ্যাঁ, আমি সাভারে পড়াশোনা করি গণস্বাস্থ্য মেডিকেল কলেজে।
পড়াশোনা এমবিবিএস পড়েন। আচ্ছা, আপনার
জি, কমপ্লিট ফাইনাল পরীক্ষা দিয়ে বেড়াতে এসেছি।
আপনার কে কে আসছেন একটু বলেন, নামটা বলেন, আপনার নাম?
আমি, আমার হাজব্যান্ড, আমি Shorna মেহেদী হাসান।
হ্যাঁ, হাজবেন্ড। আর কে কে?
আমার সাথে আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই ছিল এফ এইচ প্রিয়ক, ওনার ওয়াইফ অ্যানি ভাবি, আর একটা বাচ্চা ছিল আড়াই বছরের প্রিয়ন্ময়ী, ওনাদের বাচ্চা।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, আপনার যখন আসা পর্যন্ত পুরো ফ্লাইটটা তো ভালোই ছিল, পুরো ফ্লাইটটা ভালোই ছিল মোটামুটি।
প্লেনটা না ভালো ছিল না ভাইয়া, প্লেনটা একটু পুরোনো টাইপের ছিল।
আচ্ছা, না আসার পরে জার্নিটা বলেন তো, ওঠার পরে কোনো জার্নি করছে?
না, ওঠার পরে ভালোভাবে উঠছে, কোনো সমস্যা হয়নি। নামা যখনই প্লেনটা নামতেছে তখন থেকে ওই বাচ্চাটা অনেক কাঁদতেছিল, আমাদের সাথে যে বাচ্চাটা ছিল কাঁদতেছিল।
হুম। কাঁপতেছিল। ইয়ে প্লেন, না প্লেন প্লেন না প্লেন প্লেন কি ইয়ে প্লেন কি জার্ক করছে যখন কাঁদছে নাকি এমনি?
বলে না অনেক সময় যে ছোট মানুষ, প্লেন তো নামার সময় তো প্লেন একটু মানে নর্মালি ম্যাজিক কার্পেটে চড়ছেন না, ম্যাজিক কার্পেট যখন নিচে আসে ভিতরটা একটু ফাঁকা লাগে, জাস্ট এতটুকু ফিলিং হচ্ছে, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা ছিল না।
ঝটকা? হ্যাঁ।
কিন্তু আমি যখন দেখছি যে সব বাঁকা হয়ে গেছে, প্লেনটা বাঁকা হয়ে ল্যান্ড করার চেষ্টা করছে, এটা তো কখনো সম্ভব না। প্লেনকে তো সোজা করে এসে ল্যান্ড হতে হবে। প্লেনের কন্ট্রোল ওনারা হারায় ফেলছিল।
আচ্ছা, আর এমনি আপনাদের টোটালি নামার আগে তো বলে সিট বেল্ট পরতে বা কেবিন ক্রুর কোনো নির্দেশনা ছিল এরকম?
জাস্ট মানে ওনারা বলছে সিট বেল্টটা পরবেন, আপনাদের সামনে একটা নির্দেশনা আছে, নির্দেশনাটা দেখবেন, আর হচ্ছে সামনে দুইটা পিছনে দুটো ইমার্জেন্সি গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো শুরুতে বলে আর শেষে।
হ্যাঁ, শেষে কিচ্ছু বলে নাই, আমাদের কোনো সংকেত টংকেত কিচ্ছু বলে নাই, আমরা কি কোন দিকে বেরোয়ার চেষ্টা করব বা কি কিচ্ছু বলে নাই, কিছুই না।
আহ,